মাজার সম্পর্কে আমার বাপও কর পাওয়ার কিছু।
হিন্দুরা আসে এখানে?
হিন্দুরাও আসে।
না, আমি খাইনি।
এটা মাজার।
গ্রামের নাম তেলকুপি, বগুড়া সদর। গ্রামের মাঝখানে রয়েছে একটি 500 বছরের পুরনো মাজার। এই মাজারকে ঘিরে প্রজন্মের পর প্রজন্ম কেটে গেছে মানুষের আশা, ভয় আর বিশ্বাস।
এটা মাজার, ওই ওটা আর ওটা মাজার, বুঝছে? এই গম্বুজটা এখানে আছে, এখান থেকে আগের থেকে হচ্ছে। বহুত পুরাতন মাজার, আমার বাপ দাদা কেউ বলতে পারে না কোথায় থেকে হচ্ছে। হয়ে আছে, এই পর্যন্ত সংস্কার করা, লোকজন সংস্কার করে। আর এই গম্বুজটা আগে থেকে এই ইটে গাঁথা ছিল।
এখানে পড়ে আছে আগরবাতির বক্স, ভোগ দেওয়ার সরা, কাঁসা, সাধারণ মানুষ, ছোট ছেলেপেলে ঘোরাফেরা করা।
কলা দেয়, দুধ দেয়, কলা দেয়, মিষ্টি দেয়।
হিন্দুরা আসে এখানে?
হিন্দুরাও আসে।
হিন্দুরা কি করে?
দুধ কলা দিয়ে যায়।
তারা পূজা করে কি এখানে?
না, না, পূজা করে হ্যাঁ।
শুধু দিয়ে যায়? যেহেতু এটা একটা মাজার, মুসলমানের, আপনারা বলতেছেন মাজার, মাজার বলতেই তো মুসলমানের।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এখানে পুজো টুজো করে না হিন্দুরা?
না, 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 পূজা
এখানে শুধু মানত করে, ভোগ দেয়, এই তো ভোগ যেটা বলে, ওই যে খাবার টাবার দেয়, এটাই ভোগ বলে, তাই তো?
হ্যাঁ, দুধ কলা দিয়ে যায়, মিষ্টি দিয়ে যায়।
তা কি এলাকার লোকজন খায় না ওভাবেই থাকে?
ওইটা যাক দিবে তাকে উনকেই থাকে, আর বাইরে বেটে দেয়।
মানে এলাকার লোকজনই ছেলেপেলেগুলো খায় নেয়।
সগলি খায়।
ধন্যবাদ আপনাকে।
আমরা গ্রামের মানুষ, আমরা খুব সরল সোজা, আমরা খুব সহজে বিশ্বাস করি, ভালোবাসি। আমরা না জেনে অনেক কিছুই ভুল করে ফেলি। মাজারে গিয়ে চাওয়া, মানত করা, ভোগ দেওয়া, এটি আমাদের ইসলাম মানে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি এমন একটা জায়গায় এসেছি যে জায়গাটা আমাদের এলাকার ভিতরেই, তেলকুপি বলে, তো তেলকুপি পশ্চিমপাড়া বলে।
তেলকুপি পশ্চিম।
এখানে একটা মাজারে এসেছি, পুরাতন একদম বাঁশঝাড়ের ঝোপঝাড়ের ভেতরে পড়ে আছে। তো এই মাজারে আছি, মাজারটা মাটির নিচে থেকে এমনিতেই বাড়াইছে অনেক বছর আগে। তো এই গল্পটা শোনার জন্য আমি এই এলাকার একজন মুরব্বীর সঙ্গে কথা বলবো। এই মাজার সম্পর্কে আপনি আমাদের বুঝাইয়া বলবেন, মাজারটা কিভাবে হয়েছে, কত সালে হয়েছে?
এমনিতেই বাড়াছে, বাড়ানোর পর এমনি মানুষ সংস্কার করছে, সংস্কার করার পর এই তেলকুপি পশ্চিমপাড়া মাজারটা এখন একটু সংস্কার করে।
এই মাজারটা আমি শুনছি মাটির নিচে
মাটির নিচে থেকে বাড়াচ্ছে, কিন্তু তারপরে ইটের ওপরও সংস্কার করছে।
এটা কত বছর আগে?
এটা কেউ বলতে পারে না, আমার বাবারাও বলতে পারে না।
মানে
100-150 বছর আগে তারা লোক বাঁচে আছে, তারাও বলতে পারে না।
মানে এই গল্পটা অনেক আগে,
অনেক আগের, অনেক পুরাতন আগে।
এই সংস্কারের কাজ, এই কাজগুলো কারা করছে?
এই গ্রামের লোক, তেলকুপি পশ্চিম পাড়ার লোক।
এই মাজারটার নাম কি?
সানিপার মাজার।
সানিপার মাজার। এখানে কে আছে কিংবা কারা আছে, তাদের নাম জানেন?
তাদের নামও কেউ বলতে পারে না।
তো এটা কিভাবে আপনারা ধারণ করেন যে এটা
এটা মাজার বাড়াচ্ছে, তারপরে হচ্ছে এটা সংস্কার করে।
মাজার বা আপনারা মানে সঠিকভাবে জানেন না যে এটা কত বছর আগে বাড়াইছে?
না, সঠিকভাবে কেউ জানে না। কত বছর আগে বাড়াছে তাও জানে না।
আপনার বাপ দাদারা?
বাপ দাদারাও করবে না, বাপ দাদারাও এই অবস্থায় চালাচ্ছে।
মানে আপনারা অন্ধবিশ্বাসী হয়ে ভাবতেছেন এটা মাজার, মানুষ বলে আসতেছে, ওই হিসেবেই আপনারাও চালিয়ে যাচ্ছেন।
অন্ধবিশ্বাস, হ্যাঁ, হ্যাঁ, ওই হিসেবে আমরা চালাচ্ছি। হ্যাঁ।
তো এই মাজারে মানুষ এটা ওটা দেয়?
হ্যাঁ, ওটা ওটা দেয়, বহু।
কি দেয় মানুষ এখানে?
খাবার টাবার, জিয়ারত টিয়ারত করে।
মানে মানত করে।
হ্যাঁ, মানত করে, জিয়ারত করে, এলেই।
জিয়ারতের সময় মানুষ মানত করে এখানে কি দিয়ে যায়?
এই মনে করেন যে পোলা দেয়, বিস্কুট দেয়, মিষ্টি দেয়, এলেই দেয়।
দুধ, কলা?
দুধ, কলা এলেও দেয়, হ্যাঁ।
এটা কতদিন পর পর মানুষজন এভাবে দিয়ে যায়?
যখন মনে করেন যে সপ্তাহের মধ্যে দুই চারজন আসেই।
মানে মানুষের মনের বাসনাগুলো যাতে পূর্ণ হয়।
পূর্ণ হয়, এই জন্য আসে।
তো এখানে মাজারে কোন বাবা কিংবা কোনো কিছুই জানা নাই, তারপরেও এখানে মানত করতেছে মানুষ।
কেউ বলতে পারে না, তারপরেও মানত করিচ্ছে।
এখানে আপনারা যে আশেপাশের মানুষ, আপনারা কি জানেন যে এখানে মানত করার পরে যারা মানত করে, তাদের মনের আশাগুলো কি পূর্ণ হয়?
এখন তা হয়, কিছু হয়, না হলে এমনি।
আমি ওই গ্রামে গিয়ে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি এখানকার ইতিহাস, এখানকার গল্প। সাধারণ মানুষগুলো বলেছে, এই মাজারটি মাটির নিচে থেকে রাতের অন্ধকারে অদৃশ্য হয়ে ভেসে উঠেছে, তাই তারা এখানে মানত করে, বিশ্বাস করে।
এখানকার ভোগ দেওয়া এই দুধ কলা কেমন লাগে খাইতে? মাঝে মাঝেই খাও? কি খাইছো, দুধ খাইছো না কলা খাইছো?
না, না, দুধ কলা খায় না।
খাচ্ছে, সোল তো সত্যটাই বলছে, সমস্যা কি?
মাজারে গিয়ে হাত তুলে বলা যেতে পারে, হে আল্লাহ, এখানে শুয়ে থাকা বান্দাদেরকে তুমি ক্ষমা করে দাও। কিন্তু বলা যাবে না, হে মাজারের পীর, আমাকে সন্তান দাও, রিজিক দাও, বিপদ দূর করে দাও। কারণ এটা না জেনে করলে শিরকের দিকে চলে যায় এই ভাষাটি, এই কথাটি। আমরা বিশ্বাস করি এদেশে অনেক পীর আউলিয়া এসেছেন, ইসলাম প্রচার করেছেন, তাদের সম্মান করা যায়, তাদের জন্য দোয়া করা যায়। কিন্তু প্রশ্ন এসে যায়, মাজারে মানত করা, মাজারে ভোগ দেওয়া, মৃত্যুর মানুষের কাছে চাওয়া, ইসলাম বলে চাওয়া যাবে শুধু আল্লাহর কাছে, সাহায্য চাইতে হবে শুধু আল্লাহর কাছে, কারণ শক্তির মালিক মানুষ নয়, আল্লাহ।
আপনি কখনো এই মাজারের মানত কিংবা ভোগ এগুলো খাইছেন?
না, আমি খাইনি এখনো।
আপনি দেখছেন কখনো মানুষ?
হিন্দু, না, হিন্দু মানুষ আমি খাই, মুসলমান খাই।
মুসলমান দিলে খান?
হ্যাঁ, মুসলমান দিলে।
আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন আপনি?
আছি, ভালো, আল্লাহ।
নাম কি আপনার?
আমার নাম পুটু।
এই মাজার সম্পর্কে আপনি কি জানেন?
এই মাজার সম্পর্কে আমার বাপও কর পাওয়ার কিছু।
মানে কিছু গল্প জানেন এখানকার?
বুঝলে, পুরোনো। গল্প জানি, ভালো মাজার, ইরে টিরে সব জানি।
এটা শুনছি মাটির নিচের থেকে উঠছে।
হ্যাঁ, এখন মাটির নিচে থেকে উঠছে, আমরা তো দেখিনি।
এটা শোনা গল্প।
শোনা গল্প, এখন কি আছে না আছে আল্লাহ জানে।
এখানে যে মানুষ মানত করে, এটাকে আপনি কিভাবে নেন? আপনি তো এই এলাকার।
হ্যাঁ, মানত করে তো।
মানত করে, জিয়ারত করে।
জিয়ারত করে।
এটা কি ইসলামে জায়েজ আছে এভাবে মানত করা কিংবা মাজারে যাওয়া?
সেগুলো তো আমরা তো মৌলভী, সেগুলো তো আমরা কর পারবো না। মানত আছে কি না?
তো এই মানতের জিনিসগুলো খায় কারা?
খায় সবাই।
আসলে সবাই খায়।
সবাই খায়। হ্যাঁ।
আপনি খাইছেন কখনো?
আমরাও খাসি। আসলে আছে কথা, মিছা কথা কয়া লাভ নাই, আমরাও খাসি।
মাশাআল্লাহ।
সকলেই খায়।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।